নির্জল একাদশী ব্রত মহাতের এই নির্জল একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন বেশর সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বলেন হে জনার্টন আমি অপর একাদশী সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা পূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেন না তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বলেন হে মহর্ষি পায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বলেন হে মহারাজ তুমি যে সব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করাশ্রেয় সে ধর্ম কথায় এখন আপনার কাছে বলছে একাদশী দিনে ভোজন করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্জন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিত এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশী দিনে ভোজন নয় করে তবে তারা থেকে রক্ষা পায় রে কৃষ্ণ শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীম ভীমসেম মসথ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল সহদেব কেউ একাদশী দিনে ভোজন করে না আমাকেও অন্ন করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি সরকারি দীপধাপ লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদন্ত ভীমসেন বললেন আমার নিবেদনে যে উপবাস তো দূরের কথা তিনি একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বিকর নামক অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিতি একাদশী পালন আমি একেবারেই অপারক হে মহর্ষে বছরে একটা মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বল তখন ব্যাসদেব বলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশের দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশের ফল হবে বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে একটা মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় কৃষ্ণ একাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করে আত্মস্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশীর ব্রত পালনে যে প্রকার পণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলে একটা মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পতাধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে তারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে নির্জেলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ পাপমুক্ত হয় কৃষ্ণ বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে শতকতি বা স্মার্থ সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে একাদশী ব্রত ধন ধান্য পণ্য দায়নি জমদুত এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরে করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদূত ঘন তাকে বিষ্ণু লোকে নিয়ে যান আরে কৃষ্ণ শ্রী ভীমসেন ওই থেকে নির্জলা একাদশী পালন করতে থাকা এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে একাদশী মাহাত্ম পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন